টুকান পাখি একদিন ঘুম থেকে উঠে দেখল তার ঠোঁট নেই।
আমার ঠোঁট নেই, আমি কিভাবে খাবার খাবো?
ঠোঁট হারিয়ে দুঃখে কাঁদতে লাগল টুকান পাখি। তার পাশে দাঁড়ালো ময়ূর, চিল সহ অন্য পাখিরা। ময়ূর টুকান পাখিকে বলল, আমার পালক দি একটু সাজাও।
I will give you my feathers. Adorn yourself with them.
চিল বলল, আমার পালক থেকেও রং নাও।
আমার পালক থেকেও রং নিন।
সব পাখি মিলে রঙিন ঠোঁট বানিয়ে দিল টুকান পাখিকে।
সব পাখি একসাথে টুকানের জন্য একটি রঙিন ঠোঁট তৈরি করেছিল।
ঠোঁট ফিরে পেয়ে খুব খুশি টুকান পাখি।
কি আনন্দ, আমি আমার ঠোঁট ফিরে পেয়েছি। দেখো তুমি আজ কত খুশি, আমার সুন্দর পাখি।
ময়ূর, চিল সহ অন্য পাখিদের ধন্যবাদ দিয়ে বলল,
তোমাদের ছাড়া আমি কি করতাম?
তোমরা না থাকলে আমি যে কি করতাম।
তোমরা না থাকলে আমি কি করতাম?
এই গল্প থেকে শিখতে পারি, বন্ধুদের সাহায্যে হারানো জিনিসও ফিরে আসে।